দলিলের ফেঁসে ফুসে ফালাইয়া গেরামে হদ্দার মাতব্বর দইরা সিটারি বাটফারি কইরা নয়সই কইরা আমনে হয়তো জোড়া তালি দিয়ে এটারে কি করে ফেলছেন, দখল করে ফেলছেন। মনে রাখেন, হাসরের ময়দানে আমনে বাটফারে রে আল্লাহ তাআলা সাত তবক জমিনের মাটি আপনার কান্দে তুল্লা দিবে। এটা বুখারীর হাদিস। মান আখাদা মিনাল আরদি শিবরান, মান আখাদা শিবরান মিনাল আরদি যুলমান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে এক বিগত সম্পদ কারো জুলুম করে নিল, তাওয়াকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাবআ আরদিন, সাত তবক জমিনের মাটি আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার কাঁধে তুলে দিবেন, তার শরীরে উঠাই দিবেন। হ্যাঁ, সাবধান মুসলমান, আপন বোনের সম্পদ ঠিক মতো আদায় করে দিবেন। বাড়ির বসত বিটা, এটাও বোনের সম্পদ। সাফ বললাম, আপনি না মানেন। বাড়ির বসত, বাড়ির ভিটা, এক হুজুর আছেন এখানে, নাহলে হুজুরে জিগাই এরম, এক কেজি লবণ, এক কেজি নুন বাপ মরা যাওয়ার পরে রাইখা গেছে, উনি কিনছিল এটা, এই নুনটা, এই নুন ভাই বোন সবার সমান হক, মানে সবাই শরীয়ত মতে যেভাবে প্রাপ্য এটাও বন্টন করতে হবে। ওয়ারিসের সম্পদ বন্টন না করে টেনশন হলো মরতে দেরি, খানাটা কোন দিন? খানা ভাতের থালা, ভাতের থালা তাৎক্ষণিক মশওয়ারা করে জানাজার মধ্যে কইয়ালাও না, চেষ্টা করে চাও না খানাটা কোন দিন করন যায়, চার দিন না খানা, এই মানুষটি তো আবার আইতো না, আজকে শুনাই দিতে পারলে সামনের রবিবারে খানাটা সবাই আইবেন, খানা খানা। হ্যাঁ, গেরাম চুক্তি টাকা উঠাবে, ও মা হেরা তো দিবেই টাকা, হেরাই তো খাইবে, বুঝেন না কথাটা, হেরা দিবে না। তাহলে এটা কি, এটা কোন দিন, কোন শরীয়ত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের নিচে, আরে আপনি রাজি না হন আমার কথায় মিয়া, আর কোনদিন না আসলে না আসলাম মিয়া, এই আপনি বলে দিয়েন যে এই হুজুররা আর জীবনও আইন না, আইলাম না মিয়া আপনার এলাকায় মিয়া। কিন্তু যেটা দিন দিন এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যক্তির মৃত্যুর পরে আমাদের ফারায়েজের মধ্যে আজীবন আমরা পড়ছি পড়াইছি, তো বাবা আর কোন ব্যক্তির মৃত্যুর পরে এই নিয়ে কোনো আলোচনা যে চার দিন পরে একটা খানা, চল্লিশ দিন পরে একটা খানা, বছর বছর মৃত্যুবার্ষিকীর নামে একটা খানা, আসমানের নিচে জমিনের উপরে গোটা কায়নাতের মধ্যে পৃথিবীর কোনো কিতাবে এই কথা নাই বেটা।
কোন কিতাবে নাই এ কথা। বলে তো মানুষ খাবানি কি দোষ নি? না দোষ না, আজগা খাবান, এই সবটি মানুষের খাবান, আপনার বংশের চোদ্দ গোষ্ঠীর নামে কোনো অসুবিধা নাই, সবার কবরে সওয়াব যাবে, আজকে খাওয়ান। এখন আমরা বইয়ে তাও মাইজগা মরলে মরছি, ভাত খাইয়ে যাব। বলে এখন কোন, এখন বলেন মিয়া, এখন সিদ্ধান্ত দেন যে ইনশাআল্লাহ আপনারা সবাই বসেন, আমি আজকে আপনাদের করে খাওয়াবো। খানা তো মুসলমানকে খাওয়ানো, ইমানদারকে খানা খাওয়ানো শ্রেষ্ঠ আমল। তো বুখারীর রেওয়ায়াত, ইতআমুত তাআম, অপরকে খানা খাওয়ানো এটা সর্বশ্রেষ্ঠ আমল। শ্রেষ্ঠ আমল যে কয়েকটা, এটার মধ্যে এটা একটা। কিন্তু সেটা তো নির্ধারিত ওই ষাট দিনের দিন না, একচল্লিশ দিনের দিন না, সেটা বছরের যে কোনো সময়, যে কোনো সময়। এবার আপনি আপনার কবরবাসীর নিয়ত করেন তো তাদেরও ইসালে সওয়াব হবে, আপনি এমনি খাওয়ান তো আপনার অনেকই হবে, এত অসুবিধাটা কোথায়? যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো যে এই কথা ফিকির করা চাই যে কোনোভাবেই আল্লাহর হক, বান্দার হক আটকাইয়া না রাখা। অনেক মানুষ আপনারা রাগ হইয়েন না, একটু কষ্ট লাগবে আমি বুঝি, কথা শক্ত, কথা বুঝছেন না, কিন্তু বাস্তবতা এটা। আপনি আপনি বোনের হক দিবেন না কেন? বোন নিবেগা, নিবেগা নি বোন, আ বোন তাহলে বোন বাগিনা লই আর আইতা না, আর আইতা না আমরা বাইত। হ্যাঁ হ্যাঁ, বিয়া শাদিত খরচা হইছে, আ এরম জানলে বোন তুমি যে এরম চোখ ফিরাই লাইবা, হ্যাঁ বেটা চোখ জাগাত রাখছে আর বোনের চোখ ফিরাই লাইছে, বুঝেন নাই কথাটা? এরম জানলে কি আর তোমার খোঁজ খবর রাখতে, মানে ডাকাইতে কি বুঝাইতে চাইছে জানেন? এই ভাই নামের এই ডাকাত, এই ডাকাতে বুঝাইতে চায় যে গ্রামের সমস্ত মানুষ আমার ঘরে যদি দুগা ভাত খাইতে হয় কোনো অসুবিধা নাই, এমনি খাইতে পারবে, কিন্তু আপন বোন আর বাগিনা যদি আমার ঘরে দুগা ভাত খাইতে হয় তাহলে জমি দিয়া ভাত খাইতে হইবে। বেটা জালেম বেটা, তুমি বেটা জালেম বেটা, নাইলে খাওয়াইতো না। এটা কোনো কথা হইল চাচা? কি রে মিয়া, আমনের গ্রামে কত মানুষ আমনের ঘরে ভাত খায় না? খায় কি না বলেন না কেন? আমনে কত মানুষের মেহমানদারি করেন না? তো আপন বোন বাগিনা প্রাপ্য জমি দিয়ে নি আমনের ঘরে ভাত খাইতে হইব মিয়া। এটা কোন ইনসাফের কথা, কোন বিবেকের কথা মিয়া? আপনি বলতে এই যে বলার একটা কারণ আছে। আপনি যদি বলেন হুজুর কথা তো কইছেন বড় গলা, নিজে দিছি, নিজে দিছি, চল আমার বোনের নাম্বার দেই, ফোন নাম্বার নেন জিঙ্গান, আমার বোনে আসমান থেকে পড়ছে বোনেরা, যেদিন আমি বলছি প্রথম যে আমার বাবার যেই ভিটা এটাও আপনারা পাবেন। বুড়ি কয় কি তারে কস ভাই? আমি কই হয়, এটা তো কোনো কথা না। সমস্ত কিছু শরীয়ত সম্মতভাবে তাদের প্রাপ্য, স্থাবর অস্থাবর সব। তখন আপনি কইবেন এই সমস্ত কথা নতুন করে কইলে গ্রামে এটা কাজ্জা লাগবে, ফ্যাঁস লাগবে না। ফ্যাঁস লাগলে লাগুক, তা তো কবরের থেকে বাইচে যাবেন। কথা বলেন না কেন? আখেরাতে বাইচা যাবেন। সেদিন এই মোল্লার কথা মনে পড়বে, সেদিন এই মৌলবীর কথা মনে পড়বে। হায় মৌলবী, তুমি তো বলছিলা, আমি না পাত্তা দেই না। ক্বালু কাদ জাআনা ক্বালু বালা কাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর। জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীকে চিৎকার দিলে, জাহান্নামী যখন বিকট চিৎকার করবে, ফেরেশতারা জাহান্নামীকে বলবে, হে নাফরমান, তোমারে কি কেউ আল্লাহর ভয় দেখায় নাই? তোমারে কি কেউ জাহান্নামের ভয় দেখায় নাই? তোমারে কি কেউ কিছু দুনিয়ায় বলে নাই? তোমার কাছে কি কোনো নাজির, ভয় প্রদর্শনকারী আল্লাহর বান্দা আসে নাই? তো জাহান্নামী বলবে, বালা, হ্যাঁ এসেছিল ফেরেশতা, কাদ জাআনা নাযীর, আমার কাছে এসেছিল। কত ইমাম, কত আলেম, কত মৌলানা, কত হুজুর, কত মাশায়েখ, কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বারবার বারবার আখিরাতের কথা, জাহান্নামের কথা আমারে বলেছিল। ফাকাদ্দাবনা, আমি তো সবগুলো কথাকে মিথ্যা মনে করছি। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমি আরো বলছি এগুলো আল্লাহ বলে নাই। ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর, আমি আরো বলছি হায় মোল্লা, তোমরাই ভুলের মধ্যে আছো। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সেদিন নাফরমান বলবে, ফেরেশতা, আমি যদি দুনিয়ায় একটু বুঝতাম, একটু যদি শুনতাম, তাইলে তো আজকে আমি জাহান্নামী হতাম না। জন্য পাত্তা দিয়েন, খেয়াল কইরেন, আপনি না বুঝতে আবার বুঝছেন, কিন্তু বান্দার হক শতভাগ দিয়ে দিতে হবে। বোনের হক দিয়া দেন, ছেলে চলবে ইনশাআল্লাহ, আপন ভাইয়ের হক দিয়া দেন।